আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি একটা এই স্যুপ করেছিলাম, তার হাড়ের ভেতর থেকে যেগুলো সব ছোট ছোট চিকেনের পিসগুলো বেরিয়েছে, সেইটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা আমি পুর তৈরি করে নিলাম। একটু চিলি ফ্লেক্স দিয়েছি এর মধ্যে, আর এই সয়া সস দিলাম, সয়া সসও দিয়েছি একটু, হাফ চামচ, এক চামচ টমেটো সস দিয়ে এই পুরটা, নুন দিয়ে এই পুরটা তৈরি করে নিলাম। এরপরে এটা দিয়ে স্ন্যাক্স তৈরি করব, তখন আবার আপনাদের দেখিয়ে দেবো। এটা হয়েই গেছে প্রায়। নমস্কার, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আপনার একটা নতুন recipe আজকে করব, সেই জন্য আমি এইখানে ময়দা নিয়েছি 1 কাপ, আর এইখানে সাদা তেল আর কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। আমি পাফ পেস্ট্রি করব, সেই জন্য আপনারা মাখন দিয়েও গুলতে পারেন, আমি সাদা তেল দিয়েই করেছি। এইটা এখানে 2 চামচ সাদা তেল নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটাই গুলে নিয়েছি। আর এইটার পুরটা তো আগেই দেখিয়েছি, সেটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি তৈরি করে নেব। এরপরে আমি ময়দাতে একটু নুন দিয়ে আর তেল দিয়ে মেখে নেব, রুটির যেরকম ডো হয় সেই রকম। অল্প 1 চামচ তেল দেব আর সামান্য নুন দিয়ে মেখে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এরকম করে মেখে নিয়েছি। এবার এটা আমি একটু তেল লাগিয়ে এইটা দিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দিচ্ছি। আমি এই আটা ময়দা মাখাটা থেকে এরকম এরকম এই সাইজের লেচি কেটে নিলাম, 6টা লেচি কেটে নিয়েছি। তার থেকে আমি এরকম করে রুটি বেলে নিচ্ছি, এমনি প্লেন রুটি 6টা বেলে নেব, তারপর দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে আমি এক হাতে করছি বলে দেখিয়ে দিচ্ছি আপনাদের পুরোটা। দু হাতে, এক হাতে আমি ভিডিও তুলি আর এক হাতে করি। এরকম করে আপনারা যেরকম রুটি বেলবেন, সাধারণ রুটি বেলার মতো রুটিগুলো করে নেব। তারপর আমি এইভাবে তো বেলে নিয়েছি 6টাই রুটির মতো করে। এবার আমি এখানে এই কর্নফ্লাওয়ার আর যে তেলটা দিয়ে বানিয়ে রেখেছি সেইটা আমি এটার মধ্যে মাখিয়ে নেব, পুরোটা ভালো করে মাখিয়ে নেব একদম।
পুরোটা ভালো ভালো করে মাখিয়ে নিয়েছি একদম পুরোটা। আর এখন আমি এর ওপরে ময়দা দিয়ে দেব, ময়দা ছড়িয়ে দিচ্ছি বেশ ভালো করে ময়দা দিয়ে। আর একটা রুটি এর ওপর দিয়ে দিচ্ছি এইরকম। এইভাবে তেল দেব, আবার ময়দা দেব। এইভাবে আমি সব রুটিগুলো পরপর সাজিয়ে নেব, তারপরে ফিরে আসছি। আমি ওই ইয়েগুলো রুটিগুলো ওপর ওপর দিয়ে রোল করে এরকমভাবে কেটে নিয়েছি। 7-8টা টুকরো হয়েছে, এরকমভাবে আমি কেটে নিয়েছি সব ওপর ওপর দিয়ে, তারপরে রোল করে নিয়েছি, তারপর কেটে নিলাম। এরপরে আমি ধীরে ধীরে এইগুলো আলাদা আলাদা রেখে, এই যে এইরকম হয়েছে, এরকম এইগুলো সব রেখে দেবো। রেখে আমি একটা বেলছি, একটা এইরকম হাত দিয়ে এটাকে একটু তেরছা করে নেব, তারপরে এটা বেলে নেব। তেরছা করে চেপে একটু বেলে নেব, এটা লম্বা আটে করে একটু বেলে নেব, লম্বা গোল গোল একটু বেলে নেব। এক হাতে করছি তো সেই জন্য একটু আপনাদের সবটা আমি ইয়ে করতে পারছি না, একটু মানিয়ে নেবেন। এইভাবে আমি সবগুলো বেলে তারপরে যখন প্যাটিসটা তৈরি করব তখন দেখিয়ে দেব। এরকম গোল করে বেলে নিলাম। এবার আমি এইটাকে একটু চৌকো করে শেপ দিয়ে নেব, চারদিক থেকে কেটে চৌকো মতো করে নেব। আর এই হয়ে গেল। এইগুলো সরিয়ে দেবো এবার। এই যে এবার এগুলো সরিয়ে দিয়ে এইটা রয়েছে, এর মধ্যে আমি পুরটা দিয়ে দেবো। চিকেনের পুরটা যে করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এইরকম করে দিয়ে মাঝখানে দিয়ে দিলাম। আর এইটাকে আমি এইদিকে ফোল্ড করে দিচ্ছি, এই যে ফোল্ড করে এইগুলো আটকে দিচ্ছি, ভালো করে আটকে দেব। এইভাবে ভালো করে আটকে দিচ্ছি।
এইভাবে আমি সবকটা তৈরি করে ফিরে আসছি। আমি এবার ওইগুলো তো তৈরি করে নিয়েছি, এবার ভাজবো, মিডিয়াম হিটে ভাজা হবে। এটা ফুলে ফুলে উঠছে, হ্যাঁ ফুলে ফুলে উঠছে, অনেকগুলি লেয়ারই হয়, দেখিয়ে দেবো যখন হয়ে যাবে। ধীরে ধীরে করতে হবে, না হলে তো ভেতর পর্যন্ত ভাজা হবে না। সেই জন্য এটা খেতে তো ভালো লাগে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে, বড়দেরও ভালোই লাগে। এটা টিফিনে দিতে পারবেন বাচ্চাদের, সব চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। এইভাবে একটু গোল্ডেন করে ভেজে তুলে নেব। সবগুলো ভেজে ফিরে আসছি। আমি এবার আরেকটা দিয়ে দিয়ে দিচ্ছি। একটু দিয়ে তেলটা একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে ফুলে উঠবে আর পাপড়িগুলো ছেড়ে যাবে বেশ সুন্দর, ওই লেয়ারগুলো। আর সবসময় একটু কম, মানে মিডিয়ামের থেকে একটু নিচেই ভাজতে হবে, নাহলে ভেতর পর্যন্ত হবে না তো। খুব মুচমুচে হয় আর ভালোই লাগে খেতে। এবার আমি পরিবেশন করে দেব। বন্ধুরা, আমি এবার আপনাদের কাছে এটা পরিবেশন করার জন্য নিয়ে এসেছি। এই তিনটেই পরিবেশন করলাম। আপনারা করে দেখবেন কীরকম লাগে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন। Thank you so much.